আজকে রান্না করলাম ভুনা খিচুড়ি আর গরুর মাংস। তো এটা হচ্ছে আমার মায়ের বাসার ঈদের আয়োজন আমাদের জন্য। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি মুগ ডালটা ভেজে নিব। মুগ ডালটা ভাজা হয়ে গেলে সিদ্ধ করে নিব।
মাছ বললে মাছের
তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নিব। এখন আমি গরুর মাংসটা বসাবো। গরুর মাংসটা আমি হাতে মাখা করেই বসাবো। গরুর মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ দিব পরিমাণ মতো। এরপর টমেটো দিব, কাঁচামরিচ দিয়ে দিব, আদা রসুন বাটা দিব, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিব, আর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো, তেল দিব। এখন অল্প তেল দিব, কারণ আমি পরে এটাকে আবার বাগার দিব। ঢেকে দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব, এখনো বলক আসেনি।
এই যে বলক চলে আসছে। এখন এটা মিডিয়াম আঁচ করে ঢেকে রাখবো। আর এদিকে আমি ভুনা খিচুড়ির জন্য পেঁয়াজ দিলাম আর তেল। পেঁয়াজটা ভালো করে ভাজবো। আর এদিকে চাল, মসুরির ডাল, তেজপাতা, এলাচ, দারচিনি, ওটা মসুরির ডাল আর চাল ধুয়ে ওটার মধ্যে সব তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ দিয়ে রাখছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েও একটু ভেজে নিব। এরপর চালগুলো ঢেলে দিব এটার মধ্যে। মুগ ডালটা দিয়ে দিব, সিদ্ধ করা মুগ ডালটা। এরপর টমেটো দিব, লবণ দিব, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিব। যেহেতু বাচ্চাটা খাবে তো মাংসের মধ্যে ঝাল দিয়েছি, খিচুড়ির মধ্যে ঝাল দিব না। আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব।
আর দিও নিয়ে ফোন করেছিল যেমন আমার নানার 1 কিলো।
ভাজা হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি আগেই করে রেখেছি।
100 না।
গরম পানি দিয়ে ঢেকে দিব নেড়ে চেড়ে। তো ঢাকনাটা উঠিয়ে এই যে পানিটা টেনে নিচ্ছি, এখন আমি এটা ভাপে দিয়ে রাখবো। যে আরেকটু ভাপ হলেই ভাপে দিয়ে রাখলে এটা ফুটে যাবে। তো এদিকে গরুর মাংসটা হয়ে গেছে। গরুর মাংসটা এখন বাগার দিব। যে রসুন নিয়ে নিয়েছি, এখানে আস্ত একটা বড় রসুন। তো গরুর মাংসটা নামিয়ে আর এখানে পেঁয়াজ বেরেস্তা গরুর মাংসের জন্য। তো রসুনটা ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গেলে গরুর মাংস দিয়ে দিব আমি। এটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা করছিলাম, তো এটার মধ্যে রসুনটা ভেজে দিয়ে দিচ্ছি তেলটা। তো এই যে ঢেলে দিব। এরপর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব, এটা নেড়ে চেড়ে। তো এরপর নামিয়ে নিব মাংসটা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।